কাল কিয়ামতের দিনে আমাকে আপনাকে সকল ব্যক্তিকে, আজকে আপনি ভুল কাজ করে, মন্দ কাজ করে, পাপের কাজ করলে বেঁচে যেতে পারেন, কিন্তু কালকে বাঁচতে পারবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিরমিজির দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস, যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে আদম সন্তানের পা এক এক পা আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। আদম সন্তান এক পার এক পা এদিক ওদিক হিলতে পারবে না, নড়তে পারবে না, যতক্ষণ না তাকে পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্ন না করা অবধি আদম সন্তানের পা এক পা আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। সেই সেই প্রশ্নগুলো কি, সেই জিজ্ঞাসাগুলো কি? আন উমরিহি ফিমা আফনাউ, বলো তোমাকে যে বয়স দেওয়া হলো এই বয়সটা কি পথে ব্যয় করেছো? ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে যৌবন দেওয়া হলো, পঁচিশ তিরিশ চল্লিশ বছরের যৌবন, পঞ্চাশ বছরের যৌবন, এই যৌবনটাকে কি পথে ক্ষয় করেছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তুমি যে টাকা উপার্জন করেছো, খুব তো কোটি কোটি টাকার মালিক হয়েছো, এই কোটি টাকাটা এসেছে কোথা থেকে? ইনকামটা, উপার্জনটা কোথা থেকে করেছো? ওয়াফিমা আনফাকাহু, উপার্জন যে করেছো, উপার্জন করার টাকাটা খরচা করেছো কিভাবে, কোন পথে খরচ করেছো? ওয়া মা যা আমিলা ফিমা আলিম, তুমি যে ইলিম হাসিল করেছো, জ্ঞান অর্জন করেছো, এই জ্ঞান অনুযায়ী কতটা আমল করেছো? সম্মানিত উপস্থিতি, শুনুন আবার প্রথমে যাই। আন উমরিহি ফিমা আফনাউ, তোমাকে যে বয়স দেওয়া হলো এই বয়সটা কিভাবে ব্যয় করেছো? বলো যুবক, তুমি আজকে বলছো যে আরে এই বয়সে মাস্তি করবো না তো আর কখন করব? এখনই তো মাস্তি করার বয়স, এই বয়সে পিকনিক করে বেড়াবো না, এই বয়সে ডিজে বাজাবো না, এই বয়সে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবো না, আর কখন করব? বয়সটা তো এটাই। যুবক, তোমার বাপকে জিজ্ঞাসা করো। যুবক, তোমার বাপের থেকে তোমার বা তার বাপ, তোমার দাদুর বয়স কতটা, তোমার দাদুকে জিজ্ঞাসা করো। তোমার দাদু বলেছিল একদিন যে এই বয়সে মাস্তি করবো তার কখন করব? তোমার দাদুর চামড়াগুলো ঢিল হয়ে গেছে, নরম হয়ে গেছে, শেষমেশ যখন কোনো কিছু করতে পারে না, তুমি যেমন আজকে বলছো আজকে নামাজ পড়বো কেন, আজকে রোজা করবো কেন, আজকে কেন দিনের পথে চলবো, আরে যৌবন তো পড়ে আছে, দিন তো পড়ে আছে, বয়স হবে তখন নামাজ পড়বো, বয়স হবে তখন দিনের কাজ করব। তোমার দাদুও বলেছিল, এখানে আমি ফতোয়া দিচ্ছি না, শুধু শুধু আমি আপনাকে বোঝাতে গিয়ে বলছি, ষাট বছর বয়সে, সত্তর বছর বয়সে মুখে দাড়ি ছাড়া খুবই সহজ বিষয়। সত্তর বছর বয়সে টাকনুর উপরে কাপড় পরা খুব সহজ, সত্তর বছর বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া খুবই সহজ। যুবক তুমি মনে রাখো, কুড়ি পঁচিশ তিরিশ বছর বয়সে টাকনুর উপরে কাপড় পরা, মুখে দাড়ি ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। যখন তোমার মা বলবে মুখে দাড়ি ছাড়ছি কেন ভালো লাগে না, যখন তোমার বন্ধু বলবে কেন রে টাকনুর নিচে কাপড় পরে আছিস, তোকে তো খ্যাত খ্যাত লাগছে, যখন তোমার বোন বলবে এখন কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বয়স তো পড়ে আছে, যখন তুমি সকলের কথাকে উপেক্ষা করে যখন আল্লাহর নিয়ম নীতিতে চলবে, সেটাই হচ্ছে কঠিন কাজ। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, বলো যৌবন যে দেওয়া হলো পনেরো থেকে চল্লিশ বছরের যৌবন, এই যৌবনটাকে হারাম রিলেশনে কাটিয়েছ, এই যৌবনটাকে হারাম রিলেশনে কাটিয়েছ। যুবক তুমি আজকে মনে করছো এটাই আমার যৌবন, এটাই আমার, তাহলে কালকে আমাদের তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে যৌবন দেওয়া হলো তুমি এই যৌবনটাকে কি পথে ক্ষয় করেছো? বলেন, টাকা ইনকাম করার সময় আরে দুনিয়া লাভ করব, হালাল হারাম বিবেচনা করব না, হালাল হারাম বাবার হালাল হারাম দেখার কি আছে? ভাই বোন, আমি আপনাকে বলতে চাই একটাই কথা, যে আপনাকে জিজ্ঞাসা করা হবে ওয়া মালিহি মিন আইনা কাসাবাহু, তুমি যে উপার্জন করেছো এটা কোন পন্থ, কোন পথে? বলেন আপনি আপনার ইনকামটা কোন পথে ইনকাম হচ্ছে, টাকাটা আসছে কোথা থেকে? ওয়া ফিমা আনফাকাহু, খরচ করছো কি করে? বন্ধু আছে চারটা পাঁচটা, খুব মদ খেয়েছো, বন্ধু আছে, টাকা আছে, বাপের টাকা জুয়া খেলছো, জুয়া খেলে টাকা টাকা ক্ষয় করছো, টাকা আছে মদ খেয়ে টাকা ক্ষয় করছো। তুমি বলছো আমার বাপের টাকা আমি ইনকাম করেছি, কে কি বলবে ডিজে নিয়ে আয়, দেখি তার বাপের ক্ষমতা আছে, দেখি ডিজেটা বন্ধ করুক। আর টাকাটা যৌবন, যুবক অবস্থায় তুমি বলেছ, তাহলে তোমাকে কাল কিয়ামত দিনে দিন বলা হবে যে তুমি যে উপার্জন করেছো এটা কোন পথে আর খরচা করেছো কোন পথে। টাকা ছিল যে সেভাবে উল্টা পাল্টা রাস্তাতে খরচ করে দিয়েছো, এই পথে, এই ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করো। সম্মানিত উপস্থিতি, তারপরে চলেন তারপরে চলেন পাঁচ হাজার মিসকাতের পাঁচ হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস।
আমর ইবনে মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে বললেন যে তোমার নিকটে পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা কাজ করাকে বিরাট সম্পদ মনে করো। কি বললেন? তোমার নিকটে পাঁচটা জিনিস আসবে তার পূর্বেই পাঁচটা কাজ করাকে বিরাট সম্পদ মনে করো। সাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বিলুপ্ত হয়ে যাওয়ার পূর্বেই যৌবন কালটাকে। ওয়া সিহাতিকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থ হওয়াটাকে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হয়ে যাওয়ার পূর্বে অভাব মুক্ত থাকাটাকে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে অবসর সময়কে। ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক, মরে যাওয়ার পূর্বে জীবনটাকে। আবার চলেন, সাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে। শেষ আমি ফতোয়া দিচ্ছি না, শুধু আমি আপনাদেরকে বোঝাতে চাই যে যখন তিরিশ বছরের যৌবন ছিল তখন নামাজ পড়েননি, যখন এমন মানুষ আছে যে এমন সময় নামাজ ধরেছে যে তার কাপড় খারাপ হয়ে যায় সে বুঝতেও পারে, তার পেশাব বেরিয়ে যায় সে বুঝতেও পারে না, বায়ু বেরিয়ে যায় সে বুঝতেও পারে না, নামাজ তিন রাকাত পড়লো না চার রাকাত পড়লো সে বুঝতে পারে না, তখন মানুষ নামাজ ধরে। সাবাবাকা ক্বাবলা হারামি, বিরুদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে প্রাধান্য দিতে হবে। যে যৌবন কালে তোমাকে যা যেটা বলা হবে সেটাই তুমি কাজ করতে পারবে, সব কিছু তুমি তুমি তো যুবক, তুমি তো ইসলামের খুঁটি হে, তুমি তো যুবক, তুমি তো ইসলামের খুঁটি, তুমি আল্লাহ রাস্তার শহীদ হতে পারবে, তুমি তো আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে পারবে। কাজেই তোমাকে এই যৌবন কালটাকে প্রাধান্য দিতে হবে। এই যৌবন জন্যই, যৌবন যখন থাকবে তখন তোমাকে আল্লাহর জন্য সময় দিতে হবে। ওয়া সিহাতিকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থ থাকাটাকে। অসুস্থ হয়ে গেছে যে ব্যক্তি অসুস্থ থাকে তখন বলে সুস্থ হলে নামাজ পড়তাম, সুস্থ হলে মসজিদে যেতাম। যদি কবলা ফাকরিক, আজকে টাকা আছে বলে যে সেভাবে খরচা করে দিচ্ছেন, টাকা আছে বাপের টাকা যে সেভাবে খরচা করতে, মদ খেয়ে হোক, জুয়া খেলে হোক, লটারি কেটে হোক, যে সেভাবে খরচা করে দিচ্ছেন, যখন এই টাকা থাকবে না তখন মানুষের দ্বারে দ্বারে যখন হাত পাতবেন তখন বুঝবেন এই টাকার মূল্য কত। টাকা আজকে আছে বলে বাপের টাকা, টাকা যখন থাকবে না, যখন লোকের দ্বারে দ্বারে চাইতে হবে তখন বুঝবেন এই টাকার মূল্য কতটা। ওয়া ফারাকাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়কে, যে আজকে ব্যস্ত, যখন অবসর সময়, যখন কাজ যখন করতে পারবো, আল্লাহকে সময় দিতে পারবো, তখন করছি না। ব্যস্ত হওয়ার যাওয়ার সময় মুলবি সাহেব একটু সময় পাচ্ছি না, যখন বলছি নামাজ পড়েন তখন বলছি নামাজের সময় নাই, ব্যস্ত হয়ে যাবে, তখন নামাজের ইচ্ছা করলেও করা যাবে, তখন সময় দিতে পারবেন না। ও হায়াত কাবলা মাউতিক, জীবন চলে যাওয়ার পূর্বে জীবন থাকতে প্রাধান্য দিতে হবে, যেন আপনাকে আল্লাহকে বলতে হয় আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি ভালো কাজগুলো করে আসি। ওই সময় তার কাজ, ওই সময় তার পাবেন না, ওই সময় তো আর আপনাকে আল্লাহ দিবে না। কাজে ওই কথাটা বলার পূর্বে আপনাকে বেঁচে থাকতেই কাজ করে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে দুনিয়াতে কাজ করেই যেতে হবে। আবু